ডকুমেন্ট তৈরি করে রাখুন, কারণ প্রায় এক কোটি সাতাশি লক্ষ ভোটারকে হেয়ারিংয়ে ডাকতে চলেছে নির্বাচন কমিশন। কাদের কাদের কোন কোন কারণে হেয়ারিংয়ে ডাকা হবে এবং যদি আপনাকে হেয়ারিংয়ে ডাকা হয় সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আগামী ষোলোই ডিসেম্বর কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে, সেটা আপনারা অনলাইন এবং অফলাইন দুভাবেই দেখতে পারবেন। পাশাপাশি ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জেলায় SIR এর যে বাতিল লিস্ট, অর্থাৎ কাদের কাদের নাম কোন কোন কারণে বাতিল হয়েছে সেই লিস্টও প্রকাশ করা হয়েছে। আমি ইতিমধ্যে এই নিয়ে ভিডিও করেছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা সেই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। পাশাপাশি সমস্ত জেলার যে বাতিল লিস্টের লিঙ্ক সেটাও আপনারা সেই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। সেখান থেকে গিয়ে আপনার জেলা অনুযায়ী SIR এর বাতিল লিস্টটা আপনারা ডাউনলোড করে নেবেন। এবার আমরা দেখে নেব SIR এ হিয়ারিংয়ে কাদের কাদের ডাকা হবে, কোন কোন কারণে ডাকা হবে এবং যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকে সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে একটি প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে শুনানিতে অর্থাৎ হেয়ারিংয়ে ডাক পাচ্ছেন এক কোটি ছিয়াশি লক্ষ মানুষ, পঁচাশি লক্ষ ভোটারের বাবার নামে ত্রুটি, অর্থাৎ প্রায় পঁচাশি লক্ষ মানুষের কিন্তু বাবার নামে ভুল রয়েছে। এর পাশাপাশি শুনানিতে ডাক পাচ্ছেন এক কোটি ছিয়াশি লক্ষ মানুষ। বলা হয়েছে ইনুমারেশন পর্ব শেষ হয়েছে, এখন অপেক্ষা ষোলোই ডিসেম্বর, কারণ ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। আর রাজ্য জুড়ে প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ ভোটার কিন্তু শুনানিতে ডাক পেতে চলেছে, অর্থাৎ হিয়ারিংয়ে কিন্তু ডাক পেতে চলেছেন এক কোটি ছিয়াশি লক্ষ মানুষ। শুক্রবার কমিশনের তরফ থেকে কিন্তু এই তথ্য মিলেছে। এই বিপুল সংখ্যক ভোটারের শুনানির জন্যই এখন জেলায় জেলায় প্রস্তুতি তুঙ্গে। বৃহস্পতিবার ইনুমারেশন ফর্ম পর্ব শেষ হওয়ার পর রাজ্য জুড়ে ডিজিটাইজ হওয়া ফর্মের চুলচেরা বিশ্লেষণে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। দু হাজার দুই সালের তালিকায় নাম না থাকলেও আত্মীয়ের নাম উল্লেখ করে ফর্মে পূরণ করেছেন রাজ্যে এমন ভোটারের সংখ্যা তিন কোটি তিরাশি লক্ষ ছিয়াত্তর হাজার দুইশো একত্রিশ জন। অর্থাৎ দু হাজার দুই সালে তালিকায় নাম না থাকলেও আত্মীয়ের নাম দেখিয়ে SIR ফর্মকে ফিল আপ করেছেন এরকম মানুষ রয়েছে প্রায় তিন কোটি তিরাশি লক্ষ ছিয়াত্তর হাজার দুশো একত্রিশ জন। এর মধ্যে কমিশনের সন্দেহের তালিকায় রয়েছে মোট এক কোটি সাতাশি লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো এগারো জন। কমিশনের চোখে এই সমস্ত সন্দেহভাজন ভোটারকে শুনানিতে ডাকা হবে বলে খবর।
এছাড়াও নো ম্যাপ অর্থাৎ ম্যাচিং হয়নি বা বাঁ দিকের কোনো অংশই পূরণ করেননি এমন ভোটারের সংখ্যা তিরিশ লক্ষ ছাপ্পান্ন হাজার ছশো আঠাশ জন। এমনিতে ওই নো ম্যাপ ভোটারদের শুনানিতে উপস্থিত হয়ে নির্ধারিত এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে। অর্থাৎ যদি আপনি SIR ফর্মে ওপরের পোর্শনটা ফিল আপ করেন কিন্তু নিচের যে অংশ সেটা যদি ফিল আপ না করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে। তার জন্য কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে। কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে সেটা আমি দেখাচ্ছি। অর্থাৎ সব মিলিয়ে এবার প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ ভোটার কিন্তু শুনানির জন্য ডাক পেতে চলেছেন বলে খবর। এর আগে চার ডিসেম্বরের মধ্যে ইনুমারেশন পর্ব শেষে নির্দেশিকা জারি করেছিল কমিশন। তারপর সময়সীমা সাত দিন বৃদ্ধি করা হয়। পশ্চিমবঙ্গে যেহেতু চার ডিসেম্বর লক্ষ্যমাত্রা নিয়ে কাজ শুরু হয়েছিল, তাই কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছিল। আর বাড়তি সাত দিনের যে সময়সীমা পাওয়া গিয়েছিল সেই সময়ে ডিজিটাইজ হওয়া ফর্ম পুঙ্খানুপুঙ্খ যাচাইয়ের কাজ করেছিল কমিশন। আর যাচাইয়ের পর সন্দেহভাজন ভোটারদের একাধিক ভাগে ভাগ করেছে কমিশন। এই ভোটারদের মধ্যে রয়েছে, অর্থাৎ কমিশন যে সন্দেহ করছে সেই ভোটারদের মধ্যে রয়েছে বাবার নামে ত্রুটি, অর্থাৎ SIR ফর্মে বাবার নামে ভুল রয়েছে। দ্বিতীয়ত বহু ভোটারের বাবা মায়ের নাম এক। তিন নাম্বার, একই পিতার ছয়ের বেশি সন্তান রয়েছে, অর্থাৎ এক বাবার ছটির বেশি সন্তান রয়েছে। চার নাম্বার, পনেরো বছরের বয়সের কম বয়সে বাবা মা হয়েছেন, অর্থাৎ এমনও দেখা গেছে অনেকে পনেরো বছর বয়সে বাবা হয়ে গেছেন, এমন কিন্তু ফর্ম ফিল আপ অনেক দেখা গেছে। পাঁচ নাম্বার, চল্লিশ বছরের কম বয়সে ঠাকুরদা ঠাকুমা হয়েছেন, এমনও কিন্তু ফর্ম পাওয়া গেছে। এরা প্রত্যেকেই কিন্তু শুনানিতে ডাক পাবেন, অর্থাৎ হিয়ারিং এ ডাক পাবেন। সঙ্গে যাদের নো ম্যাপিং তালিকায় নাম ঢুকে গিয়েছে তাদেরও কিন্তু ডাকা হবে হিয়ারিং এ। দু মাসের মধ্যে প্রায় দু কোটি ভোটারের শুনানি সঠিকভাবে হবে কিনা সে নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহল সংশয় প্রকাশ করছেন। এই বিপুল সংখ্যক ভোটারের শুনানির জন্য শীঘ্রই জায়গা নির্ধারণ করতে প্রতিটি জেলাকে নির্দেশিকা পাঠিয়েছে কমিশন। জানা গিয়েছে প্রতিটি জেলায় জেলা শাসকদের কার্যালয়, মহকুমা শাসকের অফিস, ব্লক অফিস বা বিডিও অফিসের পাশাপাশি অন্যান্য সরকারি অফিসেও কিন্তু শুনানির কাজ করা হবে, অর্থাৎ হিয়ারিং এর কাজটা হবে। সেই মতো ব্যবস্থাও সেরে ফেলতে নির্দেশ দিয়েছে কমিশন। তোড়জোড় শুরু হয়েছে ক্যামেরার নজরদারি, অর্থাৎ ভিডিওগ্রাফির মাধ্যমে কিন্তু এই নজরদারি হবে। বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে প্রবীণ নাগরিক ও বিশেষভাবে সক্ষম ভোটারদের জন্য। তবে ইতিমধ্যেই খসড়া তালিকা থেকে বাদ পড়া ভোটারের সংখ্যা হয়েছে আটান্ন লক্ষ সতেরো হাজার আটশো একান্ন জন। এর মধ্যে মৃত, স্থানান্তরিত এবং নিখোঁজ ভোটারের নামও কিন্তু রয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন যে কাদের কাদের কোন কোন কারণে শুনানিতে ডাকা হবে, অর্থাৎ হিয়ারিং এ ডাকা হবে। এবার দেখে নেব হিয়ারিং এ ডাকা হলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। যদি কাউকে হিয়ারিং এ ডাকা হয় সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। তো ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের যে এগারোটি ডকুমেন্ট সেই লিস্ট আমি দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। প্রথমত যে ডকুমেন্ট রয়েছে এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখালেই হবে। যদি আপনার নাম খসড়া ভোটার তালিকায় না ওঠে বা যদি আপনাকে হিয়ারিং এ ডাকা হয় সেক্ষেত্রে কিন্তু, বা যদি আপনার বাবার নামে কোনো ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের এই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে। প্রথমটা রয়েছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র দেখিয়েও কিন্তু আপনি নাম তুলতে পারবেন। পরবর্তী উনিশশো সাতাশির পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি দেখিয়ে কিন্তু আপনি নাম তুলতে পারবেন। পরবর্তী জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট দেখিয়েও কিন্তু আপনি নাম তুলতে পারবেন। ভ্যালিড পাসপোর্ট দেখিয়েও আপনি নাম তুলতে পারবেন। পরবর্তী মাধ্যমিক বা তার বেশি শিক্ষাগত শংসাপত্র দেখিয়েও কিন্তু আপনি, অর্থাৎ সার্টিফিকেট দেখিয়েও কিন্তু আপনি নাম তুলতে পারবেন। এর পরবর্তী রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের ঠিকানা শংসাপত্র সেটা দেখিয়েও আপনি নাম তুলতে পারবেন। ফরেস্ট রাইট সার্টিফিকেট রয়েছে, জাতিগত শংসাপত্র অর্থাৎ S C S T O B C certificate, caste certificate দেখিয়েও আপনি নাম তুলতে পারবেন। জাতীয় নাগরিক রেজিস্টার অর্থাৎ এনআরসি, এনআরসি সার্টিফিকেট দেখিয়েও কিন্তু আপনি নাম তুলতে পারবেন। পরবর্তী স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার অর্থাৎ ফ্যামিলি রেজিস্টার দেখিয়েও কিন্তু আপনি নাম তুলতে পারবেন। এর পরবর্তী জমি অথবা বাড়ির দলিল দেখিয়েও কিন্তু আপনি এসআইআর এ নাম তুলতে পারবেন। তাছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে আধার কার্ড দিয়ে আপনি নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন না। শুধুমাত্র আধার কার্ড দেখিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন বা কমপ্লেন করতে পারবেন, তবে আধার কার্ড দেখিয়ে আপনি এসআইআর এ নাম তুলতে পারবেন না। তার জন্য কিন্তু যে কোনো একটি ডকুমেন্টের প্রয়োজন পড়বে। তো এই ছিল সম্পূর্ণ আপডেট, অর্থাৎ কাদের কাদের কোন কোন কারণে হিয়ারিং এ ডাকা হবে এবং হিয়ারিং এ ডাকা হলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। যদি আপনাকে হিয়ারিং এ ডাকে সেক্ষেত্রে কিন্তু এই এগারোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে। পাশাপাশি আবারও জানিয়ে রাখি, আগামী ষোলোই ডিসেম্বর কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে, সেটা আপনারা অনলাইন এবং ব্লক অফিসে দেখতে পাবেন। কিভাবে অনলাইন দেখতে হয় এই নিয়ে কিন্তু আমি অবশ্যই ভিডিও করব। এর পাশাপাশি ইতিমধ্যেই আবারও বলছি, ইতিমধ্যেই কিন্তু জেলা ভিত্তিক অর্থাৎ প্রত্যেক জেলার ওয়েবসাইটে এসআইআর এ কাদের কাদের নাম কোন কোন কারণে বাতিল হয়েছে সেই লিস্টও কিন্তু প্রকাশ করা হয়েছে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো এবং সেখানে কিন্তু আপনারা সমস্ত জেলার যে লিঙ্ক সেই লিঙ্কগুলি পেয়ে যাবেন এবং সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা আপনার বুথে বা আপনার জেলায় বা আপনার ব্লকে কাদের কাদের নাম কোন কোন কারণে বাতিল হলো সেই পিডিএফ কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং দেখতে পারবেন। তো ভিডিওটি আজকের মতো।